So hello guys, welcome to my new vlog. So আজকের ব্লগটা ভীষণ ইন্টারেস্টিং। প্রতি বছরের মতো এবছরও ভাইয়ের বাড়িতে পূজা স্টার্ট হয়ে গেছে। আর আজকের ফার্স্ট দিন, সারা বছর ওয়েট করে থাকি এই পূজার জন্য। মাত্র তিন চার দিনে এত পরিমাণ মজা, এত আনন্দ, আর সবাই একসাথে এত ভালো সময় কাটাই যে কি বলবো। যাই হোক, তোমরা পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকাল থেকে গান চলছিল, তো সকালবেলা অনেক সময়টাই কাটানো হয়েছে, আর সেই ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো এখন সন্ধেবেলা যেহেতু সবাই একসাথে একটু রেডি হওয়া হয়েছে, তো সবাই অলরেডি মণ্ডপে চলে গেছে, তো আমি একটু লেট হয়ে গেছে রেডি হতে। এখানে আসার পর দেখলাম যে ঠাকুরমশাই অলরেডি পূজাতে বসে গেছে, মানে সন্ধ্যাবেলার সন্ধ্যা আরতির পূজাতে এটা চলছে, আর আরতির সমস্ত জিনিসপত্র রেডি করা হচ্ছে। আর এদিকে আমরা সবাই বসে একটু আড্ডা ইয়ার্কি মারছিলাম। তো এখানে মোটামুটি সবাই আমরা চলে এসেছি, আর দেখো সবাইকে কত সুন্দর দেখতে লাগছে। করে তোর কাউকে পরিচয় করার মতো কিছু নেই, তোমরা যারা রেগুলারই আমার ব্লগ দেখো তো তারা তো সবাইকে চেন অলরেডি। এর মধ্যে পূজা হলে যেমন কাজকর্মের একটা চাপ থাকে, তার থেকেও বেশি থাকে বিশাল পরিমাণে একটা মজা, যে সবাই কীরকম সাজবো, কীরকমভাবে মজা করব, সবার সাথে কীরকমভাবে মজা করে সময় কাটাবো, এই জিনিসগুলো কিন্তু থেকেই থাকে। সবাইকে রেডি হয়ে কেমন দেখতে লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আর লাইকে আমার আরও ইচ্ছা করে যে আরও সুন্দর সুন্দর ব্লগস তোমাদের সাথে শেয়ার করি। সবার শেষে সবাই মিলে আমরা একটু ফটো আর ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে স্টার্ট হয়ে গেছিলো আরতি। আরতি শুরু করার সময় যে গানটা হয়, আরতির গান, সেটা বেসিক্যালি আমার খুবই ভালো লাগে। আর তার সাথে সবাই যে এত আনন্দ সহকারে নাচে সেটা আমার দেখতে ভীষণ ভালো লাগে। গানের কণ্ঠস্বরটা এত সুন্দর যে আরতির গানটা শুনতে আরও বেশি ভালো লাগছিল। তো এইদিকে তো আরতির গান চলছে, তার সাথে ঠাকুরমশাই আরতি করছে, আর এদিকে সবাই এত আনন্দ আর মজা করে নাচছে। সারা বছরের এই দুটো তিনটে দিন যে এত মজার আনন্দ করে কখন সময় চলে যায় আমরা কিছুই বুঝতে পারি না। সন্ধ্যা আরতির সময় যে গানের সাথে সবাই একসাথে নাচা, আনন্দ করা, মন খুলে মজা করা হয় না। পূজার কাছাকাছি চলে আসলে তখন মনে হয় যে পূজা এসে গেছে, বাড়িতে পূজা আছে, তো এই ভাবনাটা মানুষের খুব ভালো লাগে। কিন্তু পূজা আসলেও দুটো তিনটে দিন এমনভাবে চলে যায় সত্যি কিছু বোঝা যায় না। দেখো ছোট বড় বাড়ির সমস্ত সদস্য আমরা সবাই একসাথে কীরকমভাবে মজা আর আনন্দ করে সময় কাটাচ্ছি। সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতিতে যেমন আমরা সবাই একসাথে খুবই মজা করেছিলাম, আরও বেশি মজা পেয়েছিলাম গৌর গোপাল সরকারের কণ্ঠস্বরের গান শোনার পর। এত সুন্দর গায়ক যে ওনার গান শুনে সত্যিই সবার খুবই ভালো লেগেছিল। তো ভাইয়ের বাড়িতে এটা নিয়ে দু বছর উনি এসেছিলেন। প্রতি বছরই প্রতিটা গায়কের ভাই টাকার মালা দিয়ে তাকে মন থেকে সম্মান জানান। বছর ভাই একটা সুন্দর টাকার মালা করে তাকে পরিয়ে তা মন থেকে ভাই তাকে সম্মান জানিয়েছিল। টাকা পয়সা সম্মান সবার হয়তো আছে, কিন্তু ভালো মনটাও মানুষের থাকার দরকার। তো সেই ভালো মনের মানুষ না হলে সেই মানসিকতাটা কোনোদিনই কারোর থাকে না। তো সন্ধ্যাবেলা তো আমরা ভীষণ মজা করে সময় কাটালাম। তো বারোটার পর শুরু হয়েছিল রাস। রাসে উনি এত সুন্দরভাবে রাস করেছিলেন আর এত ভালো গায়ক উনি, ওনার কণ্ঠস্বর সত্যি আমাদের খুব ভালো লেগেছিল। ভালোবেসে মন থেকে ওনাকে সম্মান জানানোর জন্য আবারও একটা সুন্দর টাকার মালা পরিয়ে তাকে সম্মান জানিয়েছিল ভাই। আর কণ্ঠস্বরটা খুবই সুন্দর, আর সবাইকে রাসে এত মজা, এত আনন্দ দিয়েছে, সেটা তোমরা ভিডিও না দেখলে বুঝতেই পারবে না। তো যাই হোক, ওনার নামটা আমি ভুলে গেছি, নইলে তোমাদেরকে মেনশন করে দিতাম ওনার নামটা কি। সুন্দর উনি গান করছে যে সবাই একসাথে না নেচে থাকতেই পারছে না, আর উনি সবাইকে নাচানোর জন্য সবাইকে এক জায়গায় করে দিয়েছে। আর রাসের একটা সুন্দর মুহূর্ত আছে, যেটা হচ্ছে সখী সেজে সবাইকে নাচার জন্য বলে। তো সেই সময় সবাই মাথায় ওড়না দিয়ে এত সুন্দর করে নাচছিল, তো দেখতে যেমন ভালো লাগে, নাচতেও সত্যি খুব ভালো লাগে। সবাই একসাথে হাত ধরাধরি করে নাচা বা সখীর সেই ভাবভঙ্গিতে নাচার জন্য উনি গান করে করে বলেন, আর তার তালে তালে সবাই একসাথে নাচে, এটা সত্যিই খুব ভালো দেখতে লাগে। এত মজা আর এত আনন্দ সবাই একসাথে করে যে রাত কখন শেষ হয়ে যায় কেউ বুঝতেই পারে না। আর যাই হোক, আজকের ফুল ভিডিওটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা আমার পেজে নতুন তারা পেজটা অবশ্যই ফলো করে দিও।